ফেসবুকে স্ট্যাটাস দেয় বিভিন্ন খেলোয়াড়দেরকে নিয়ে, লেখে এই খেলোয়াড়কে আমার এই এই কারণে পছন্দ, এর মধ্যে লেখে সে 50টা হসপিটাল চালায়, মিলিয়ন মিলিয়ন দান করে, যে কারণে তাকে আমার ভালো লাগা, এমনকি হাতে তার নামে টেটু আঁকে, সে যেইভাবে টেটু আঁকে সেও এইভাবে আঁকে, এরকম স্ট্যাটাস দিয়ে দেন ফেসবুকে, যে কারণে তাকে আমার ভালো লাগা। তো তার কিছু কারণ লেখেন কি, সে এই এই ভালো কাজ করে, কিন্তু যার কথা লেখছেন তার ইমান নাই। তার কি নাই? ইমান নাই। এই যে ইমান ছাড়া ভালো কাজ করতেছে, করে না অনেকে ইমান ছাড়া ভালো কাজ, ইমান নাই কিন্তু হাজার হাজার অনুদান দিতেছে ভালো কাজ, তাদের অবস্থা কি হবে? এখন আমি আপনারা আমরা সবাই মিলে একটু পড়াশোনা করি, চলেন। এখানে আমরা যারা আছি সবাই আমার সাথে একটু বলবেন, বলেন ইমান ছাড়া ভালো কাজ
ইমান ছাড়া ভালো কাজ
মরুভূমির মধ্যে
মরুভূমির মধ্যে মরীচিকাকে
মরীচিকাকে পানি মনে করার মতো।
পানি মনে করার মতো।
মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা যেমন আসলে পানি না, ইমান ছাড়া ভালো কাজ করে এটার ফলাফল আর আমি অনেক কিছু করে ফেলছি মনে করাটা আসলে কিছুই করিনি। দলিল সূরা নূরের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআ, যারা কাফের তাদের আমল হলো কাসারাবিন বিকিআ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো। যারা কাফের তাদের আমল হলো মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহুজ যামআনু মা, যেই মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি দূর থেকে মনে করে পানি, হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, কাছে যখন আসে, আসার পর আর কিছুই পায় না। মানুষ দূর থেকে মনে করে পানি, কাছে গিয়ে দেখে আসলে এটা পানি না। মরুভূমির মধ্যে এরকম চিকচিক করে কি জানি দূর থেকে দেখা যায়। আরে মরুভূমি লাগবে না, এই এলাকা আসতে আমি দেখছি বড় বড় জায়গা খালি আছে, প্রচন্ড রৌদ্রের মধ্যে দূর থেকে আপনি তাকায় দেখবেন দূরে কি জানি চিকচিক করতেছে, দৌড়ায় কাছে গিয়ে দেখবেন কিছুই নাই। এটাকে বলে মরীচিকা। তাহলে মরীচিকারে পানি মনে করছে, আসলে পানি নেই। ইমান ছাড়া ভালো কাজ করে কেউ যদি মনে করে আমি অনেক কিছু করে ফেলছি, আল্লাহ কয় কিচ্ছু করো নাই।
ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যমাআনু মা। যারা কাফের তাদের আমলের দৃষ্টান্ত হলো কাসারাবিন বিকিআ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, মরুভূমির মধ্যে মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি পানি মনে করার পর যখন ওই পানির কাছে যায়, যাওয়ার পর দেখে লাম ইয়াজিদহু শাইআ, এটা পানি না, এটা কিছুই না। মনে করছে পানি, কিন্তু গিয়ে দেখে কিছুই না। এটাই মরীচিকা। মরীচিকা মানে কিছুই না, মরীচিকা কিছুই না। আল্লাহ বলেন ইমান ছাড়া ভালো কাজ মনে হবে অনেক কিছু, কিন্তু মরার পর দেখবা কিছুই না। তাহলে কি শিখলাম আমরা? ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। তা আপনারা বলেন তো, মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা আসলে পানি? ইমান ছাড়া ভালো কাজ কইরা অনেক কিছু করে ফেলছি মনে করা আসলে কিছু করছে? কারণ ইমান নাই। 2 নাম্বার আরেকটা শিখি, বলেন ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে
প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে
প্রবল বাতাসে ছাইয়ের স্তূপ রাখার মতো।
ছাইয়ের স্তূপ রাখার মতো।
এই এলাকার যারা আছেন আপনারা, পুরা এলাকার কিছু ছাই আইনা এই মাঠে রাখছেন। নিয়ত কি জানেননি আপনারা কেন রাখছেন? যে আমগো ছাইগুলা যেন নিরাপদে থাকে, এই জন্য এলাকার সব ছাই এখানে রাখছেন নিরাপদে থাকার জন্য। ঝড় আসছে, প্রচন্ড ঝড় আর প্রবল বাতাস, তো এই জন্য প্রবল বাতাসে আর ঝড়ে যেন ছাইগুলা উড়ে না যায়, তাই পুরো এলাকার ছাইয়ের গুলা আমরা একটা পাহাড় বানাইছি এনে আইনা, যেন আমগো ছাইগুলা আমগো বাড়ির থেকে হারায়া না যায়, তাই এই মাঠে এনে রেখে দিচ্ছে। ছাই কি থাকবে না বাগবে? তাহলে প্রচন্ড ঝড়ের দিনে ছাইয়ের স্তূপ প্রবল বাতাসের মধ্যে রাখলে যেমন এই ছাইয়ের কোনো মূল্য নাই, ইমান ছাড়া হাজারো ভালো কাজের পাহাড় বানাইলেও এই পাহাড় সমপরিমাণ ভালো কাজের কোনো মূল্য নাই, কারণ ইমান নাই। দলিল সূরা ইব্রাহিমের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদ। মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, যারা তাদের রবকে অস্বীকার করে তাদের দৃষ্টান্ত হলো, মানে তাদের আমলের দৃষ্টান্ত কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, ছাইয়ের মতো।
ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, যেই ছাইগুলাকে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস এসে উড়িয়ে নিয়ে যায়, ইমান ছাড়া যারা ভালো কাজ করে তাদের এই ভালো কাজের পাহাড়ও ওই ছাইয়ের পাহাড়ের মতো। প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাইয়ের পাহাড়ের যেমন কোনো মূল্য নাই, আল্লাহ বলেন ইমান ছাড়া ভালো কাজের পাহাড়ের কোনো মূল্য নাই। কারণ ইমান নাই। কি নাই? ইমান নাই। সহিহ বুখারীর বর্ণনা 6317, 6325 এই হাদিসগুলোর মধ্যে আসছে, কিতাবুর রিকাকে আনছে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউজাউ বিল কাফিরি ইয়াউমাল কিয়ামা, কাফেরকে কিয়ামতের ময়দানে আনা হবে, উপস্থিত করা হবে। কাকে? কাফেরকে। কাফেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করার পর আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে, লাউ কানা লাকা মিলউল আরদি যাহাবা আকুনতা তাফতাদি বি, আচ্ছা তোমাকে যদি পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, তুমি কি এই পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ আমাকে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি চাও? কাফেরকে আল্লাহ বলবে কিয়ামতের মাঠে, আচ্ছা পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ তোমার হলো, তুমি কি জাহান্নাম থেকে মুক্তির জন্য এই দুনিয়া পরিমাণ স্বর্ণ আমাকে দিবা? তো কাফের জবাব দিবে, হ্যাঁ আমি দুনিয়া পরিমাণ স্বর্ণ আপনাকে দিয়ে দিব আল্লাহ, এরপরেও আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ওয়াকাদ কুনতা সুইলতা মা হুয়া আইসার, বান্দা তোমার কাছে এর চাইতে আরো সহজটা চাওয়া হয়েছে, আরো সহজ বিষয় তোমার কাছে চাওয়া হয়েছে, সেটা হলো ঈমান। তুমি যদি খালি ঈমানটা নিয়ে আসতা, এই সামান্য পরিমাণ ঈমান নিয়ে যদি আমার কাছে সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে আসতা, সারা দুনিয়া পরিমাণ স্বর্ণ এটা দেওয়া লাগতো না। ওই তোমার সরিষার দানা পরিমাণ ঈমান, এটা দুনিয়া পরিমাণ স্বর্ণের চেয়েও আরো দামি বানায়া আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিতাম। তুমি এখন দুনিয়া পরিমাণ স্বর্ণ দিতে রাজি হয়ে গেছো। কি বুঝলাম? দুনিয়া পরিমাণ স্বর্ণ সামান্য সরিষা পরিমাণ ইমানের কাছে ব্যর্থ। দুনিয়া পরিমাণ স্বর্ণ সামান্য সরিষার দানা পরিমাণ ইমানের কাছে হেরে যাবে, যে দুনিয়া পরিমাণ স্বর্ণের কোনো মূল্য নাই আল্লাহর কাছে, সরিষা পরিমাণ ইমানের মূল্য আছে। যাই হোক, দুই নম্বরে আমরা শিখলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে ছাইয়ের স্তূপ রাখার মতো, ছাই যেমন থাকে না বাতাসে, তেমনি ভাবে ইমান ছাড়া ভালো কাজের তেমন কোনো মূল্য থাকে না। তিন নাম্বার, বলেন আমার সাথে, ইমান ছাড়া ভালো কাজ
ইমান ছাড়া ভালো কাজ দেখা, উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায়।
অদেখা। উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায়। বলেন, ইমান ছাড়া ভালো কাজ না দেখা, উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায়।
ইমান ছাড়া ভালো কাজ না দেখা, উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায়।
এটা কেমনে বুঝবেন? আপনাদেরকে একটা বুদ্ধি দিয়ে দিই। টিনের ঘর যাদের আছে, টিনের চাল দিয়ে মাঝে মাঝে দেখবেন ছোট ছিদ্র থাকে, এটা দিয়ে দেখবেন রৌদ্র ঢুকে ঘরে, ঢুকলে ওটার মধ্যে ছোট ছোট কি জানি উড়ে, আসলে পুরা ঘরে উড়ে, পুরা ঘরে উঠতেছে। আপনি খালি ওই রৌদ্রের কারণে উঠটুকু দেখেন, কিন্তু এটা পুরা ঘরে উড়ে, কিন্তু পুরা ঘরেরটা আমরা দেখি না, ঠিক না? এই যে পুরা ঘরের মধ্যে বালু উঠতেছে কিন্তু আমরা দেখি না, কারণ এত ছোট, এটা আমরা দেখি না। ইমান ছাড়া যারা ভালো কাজ করবে, আল্লাহ বলেন তাদের এই ভালো কাজগুলা অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো হয়ে যাবে, এগুলা দেখাও যাবে না, অতএব ওজনের পাল্লায় দেওয়ার প্রশ্নই আসে না। দলিল সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। যারা ভালো কাজ করে ঈমান ছাড়া, তাদের এই কাজের ব্যাপারে আমি আল্লাহর ফয়সালা, আমি আল্লাহর সিদ্ধান্ত এই করব, আমি আল্লাহ এই ফয়সালা করব, তাদের এই কাজগুলাকে আমি উড়তে থাকা না দেখা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিব, যেগুলা দেখা যাবে না। তো যেটা দেখাই যাবে না সেটা তো ওজনের পাল্লায় দেওয়ার প্রশ্ন আসে না। আল্লাহ আমাদেরকে অশুদ্ধ আকীদা থেকে হেফাজত করেন। টোটাল ফলাফল কি দাঁড়াইল? অশুদ্ধ আকীদার ঠিকানা জাহান্নাম। বলেন, অশুদ্ধ আকীদার ঠিকানা। তাহলে আমরা গুরুত্বপূর্ণ প্রথমে চারটা জিনিস শিখছি। অশুদ্ধ আকীদা, দুই অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, তিন সংশয়বাদী আকীদা, চার বিশুদ্ধ আকীদা। অশুদ্ধ আকীদা আবার তিনটা জিনিস শিখছি। এক, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। দুই, ঈমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো। তিন, ঈমান ছাড়া ভালো কাজ অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। আল্লাহ ঈমানের দৌলত আমরা যেন নিয়ে বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আর ঈমানের দৌলত নিয়েই যেন মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। আচ্ছা। দুই নাম্বার, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা। এটা একটু মন দিয়ে শোনেন। আপনারা অনেকে ফেসবুক চালান, মোবাইল চালান, আপনাদেরকে বিভিন্ন সংস্থা এই মোবাইলের মাধ্যমে দাওয়াত দিয়ে বিভিন্ন অশুদ্ধ আকীদার সাথে জড়িয়ে ফেলতে পারে আপনাদের, কিন্তু তারা সরাসরি অশুদ্ধ আকীদায় আপনাকে জড়াবে না। ওরা বিশুদ্ধ আকীদার দাওয়াত দিয়ে আপনাকে সর্বশেষ অশুদ্ধ আকীদায় ঢুকিয়ে দিবে।
সেটা কিভাবে? কোরআনের 6236টা আয়াত আছে। এই 6236টা আয়াতের মধ্যে 6236টা আয়াত একজন বিশ্বাস করে। কয়টা বললাম? 6236-এর মধ্যে 6236টা একজন বিশ্বাস করে, খালি ওই আপনার সামান্য একটু অবিশ্বাস করে। ইমান আছে না গেছে? কারণ কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদের 17 নম্বর আয়াতে বলেন, ফালা তাকু ফি মিরয়াতিম মিনহু ইন্নাহুল হাক্কু মির রাব্বিকা। নবী, এই কোরআনের ব্যাপারে আপনি সামান্যতম সন্দেহ করবেন না, এই পুরা কোরআনটা আপনার রবের পক্ষ থেকে সত্য বাণী হিসাবে এসেছে। কিছু অংশ যদি অবিশ্বাস করি ইমান থাকবে না যাবে? আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা শিখবো এখন। তাহলে একটা ব্যক্তির সব আকীদা বিশুদ্ধ মাশাআল্লাহ, কোরআনে একটু জায়গা তার অশুদ্ধ। যেমন সূরা আহজাব, বলেন কোন সূরা? 40 নম্বর আয়াত। বলেন সবাই কত নম্বর আয়াত? কোন সূরা? কত নম্বর আয়াত? এই আয়াতটা কি আর অনুবাদটা কি একটু শোনেন। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী। কি নবী? শেষ নবী। আমাদের দেশে অনেক মুসলমান আছে, সারা পৃথিবীতে অনেক মুসলমান আছে। এই মুসলমানদেরকে আপনি সূরা আহজাবের 40 নম্বর আয়াতের অনুবাদটা জিজ্ঞাসা করবেন। অনুবাদ জিজ্ঞাসা করার পর তারা অনুবাদ করবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। ঠিক আছে, তাহলে 6236টা ঠিক আছে, মানে হ্যাঁ সব বিশ্বাস করি, দূর ঠিক আছে অনুবাদ। খাতামান নাবিয়্যিন, শেষ নবী। বলেন কি নবী? তো একদল মুসলমান আছে, এদেরকে যখন আপনি বলবেন সে এই খাতামান নাবিয়্যিন অনুবাদটা একটু বলেন, বলেন ভাইজান, বলেন বলেন, আপনাদের অফিসের সামনেও তো লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায় কি কয়? মুসলমান নি? হ্যাঁ মুসলমান। অনুবাদ জিজ্ঞাসা করবেন, বলবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তো ঠিকই তো আছে সব। আবার এই ব্যক্তিকে আপনি বলবেন মা কানা মুহাম্মাদুন আবা।